কি জাতের গাছ যে গাছে এত সুন্দর সুন্দর সিম হয়েছে। এভরিওয়ান দেখো কি পরিমাণ সিম হয়েছে গাছে। গাছ তো সেরকম দেখা যাচ্ছে না, শুধু যেখানে তাকাই সিম আর সিম। তো গাছে ফুল হয়েই যাচ্ছে, সেই ফুল থেকেই তৈরি হচ্ছে লাখ লাখ সিম। এটা বিক্রি করে প্রতিদিন হাজার হাজার টাকা ইনকাম হচ্ছে। আরো তো সিম গাছের মধ্যে বিভিন্ন রকমের গাছ আছে, এই গাছ থেকেও অনেক সুন্দর সুন্দর ফল দিচ্ছে। না না, এই মুহূর্তে ফল দিচ্ছে, কয়েক মাস আগে দিয়েছিল হয়তো। আমি তো এত পরিমাণ গাছে সিম দেখে একটু এক্সাইটেড, কারণ তোমরা তো জানো আমার বাপের বাড়ি সুন্দরবনে ছিল। সুন্দরবনে তো কি চাষ হয় সেটা সবাই জানো, মাছ ও ধান চাষ। আর এখন আমার যেখানে বিয়ে হয়েছে এখানে বিভিন্ন রকমের সবজি চাষ হয়। আমার শ্বশুর মশাইও কিন্তু বিভিন্ন রকমের সবজি চাষ করে বাড়িতে। সিম গাছের মধ্যে কি গাছ লাগানো সেটা তোমাদের বলি। দেখো এই সিম গাছের মধ্যে লিচু গাছ, সুপারি গাছ, নারকেল গাছ সবই রয়েছে। এই সব লিচু গাছে কিন্তু ভালোই লিচু ধরে, একটু দেখতে কিন্তু ইউনিক, দূর থেকে দেখতে ভীষণই সুন্দর লাগে। সিম গাছের ফুল ও লিচু গাছের কচি কচি পাতা দূর থেকে দেখতে খুবই সুন্দর লাগে, দেখে মনটা জুড়িয়ে যায়, চারিদিকে সবুজ আর সবুজ। চলো তোমাদের একটা জিনিস দেখাই, আমাদের এখানে কিন্তু মহিলারাও কাজ করে। যেমন এই কাকিমাটা জমিতে যাচ্ছে এখন কাজ করতে কোদাল হাতে নিয়ে। তোমাদের আরো একটা ফসল দেখাবো, চলো তোমাদের শীতকালে একটা নতুন ফসল দেখাই। তোমাদের সবার প্রিয় মটরশুঁটি গাছ। মটরশুঁটি আমার একটা দাদা লাগিয়েছে, কিন্তু মটরশুঁটি গাছগুলো মরে যাচ্ছে কেন জানি না। মটরশুঁটি কিন্তু ধরেও গেছে গাছে, এখনো দানা হয়ে পারিনি। তো এরকম নতুন নতুন চাষবাস দেখতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো।